কিছু মানুষের সাথে রক্তের সম্পর্ক না থাকার পরেও তাদের সাথে আত্মার একটা সম্পর্ক হয়। আর যেই সম্পর্ক আসলে রক্তের সম্পর্কের চেয়েও ঊর্ধ্বে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tamanna Nasir বলছি সিলেট থেকে। আজকে ভাবি, ভাবির বাচ্চারা, সেই সাথে আমার বোন, আমি সবাই মিলে একটা সুন্দর জায়গায় ঘুরতে গিয়েছিলাম। ও অনেকেই বলবেন যে আমার বোন কোথা থেকে আসলো। তো চলেন শুরু থেকে শুরু করি। এবার সিলেটে চলে এসেছিলাম আমার বোনকে সহ একসাথে। ভেবেছিলাম ওরও পরীক্ষা শেষ, ও একটু ঘোরাঘুরি করবে। আর এইদিকে দেখেন আমার মুখে একটা অ্যালার্জির জন্য এমন এক অবস্থা হয়েছে, যদিও এটা ট্রিটমেন্ট চলতেছে, হয়তো এটা আস্তে আস্তে সময় লাগবে ঠিক হতে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে এখন বিকেলের দিকে হচ্ছে যাচ্ছি ভাবিদের বাসায়। আর ন্যায়না হচ্ছে আগে থেকে মাহবুবা নওশিন মানে ভাবির মেয়েদের বলেনি, ওরা হচ্ছে সমবয়সী, তো ভেবেছিল ওকে সারপ্রাইজ দিবে। তো আমি মনে মনে বলছিলাম যেহেতু ওদেরকে বলিসনি, যাওয়ার পরে দেখা যাবে ওরাই বাসায় নেই, পরে উল্টা তুই সারপ্রাইজ পাবি। তো যেই কথা সেই কাজ, বাসায় এসে দেখি ভাবি হচ্ছে মাহবুবাকে নিয়ে বাহিরে গেছে। তো আর এদিকে এই কুট্টু সোনাকে নিয়ে আমি বসে বসে একটু আদর করছিলাম। সে এতদিন আমাকে আপু ডাকতো, এখন খুব সুন্দর করে মাম্মাম ডাকে। তার মুখে মাম্মাম শুনতে মাশাআল্লাহ ভালোই লাগে। আর এই তো আমার টুনি মারিয়ামও চলে আসছে, ও ছিল কোচিংয়ে, এসে ও একদম অবাক হয়ে গেছে। আর এদিকে মেজো মেয়ে হচ্ছে <laughs> মেহমানদারি শুরু করে দিছে আর কি। আর ন্যায়না ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে মুনতাসিরকে দেখলো, তো ও ফোনে সবসময় ভিডিও কলে দেখতো, সেজন্য অনেকটাই চিনতে পেরেছে এবং আবার নাম ধরে ডাকতেও পারে ন্যায়না বলে। মুনতাসির জন্মের ঠিক মাসখানেক আগেই আমরা সিলেট থেকে ঢাকায় চলে যাই। তখন ভাবি একটা কথা বলতেছিল যে আমার ডেলিভারি হওয়ার আগেই চলে যাবা, থাকো। ভাবির এই কথাটা আমার এত মনে ধরছিল, কিন্তু আসলে পরিস্থিতি মানুষের অনেক সময় এমন হয় যে কিছুই আসলে অনুকূলে থাকে না। তো যাই হোক, সে মুনতাসিরও দেখতে দেখতে মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। সবাই দোয়া করবেন যাতে বাচ্চাটা সুস্থ সবল থাকে সব সময়। আর কারেন্ট ছিল না, সারাদিন ধরেই কারেন্টে খুবই বিরক্ত করছিল। আর একে তো সিলেটে প্রচণ্ড রকমের গরম, শুনতেছি ঢাকা সহ সারা বাংলাদেশেই প্রচণ্ড রকম আসলে গরম চলতেছে, জানি না কেন। তো মুনতাসিরকে এখানে একটু একটু করে দিচ্ছিলাম যে ও খায় কিনা দেখি। আর ফাইনালি মাহবুবা আসার পরে হচ্ছে সারপ্রাইজ দিল। তো ও একেবারে মানে ওরা পারে তো কান্না করে দিবে এরকম একটা অবস্থা, মানে অবাক হয়ে গেছে। নর্মালি ওর সাথে ফোনে কথাবার্তা বলতেছিল, ও তো ভাবছে ঢাকায় আছে, বাট ও একদম অবাক হয়ে গেছে যে ও এইভাবে হচ্ছে গিয়ে সিলেটে এসে ওকে সারপ্রাইজ দিবে। তো যাই হোক, যেহেতু ওদের দোনোজনের ইন্টার পরীক্ষা শেষ হয়েছে, তো দোনোজনের হাতে কিছুটা সময় আছে, আবার দেখা যাবে ভার্সিটি কোচিং এর জন্য ব্যস্ত হয়ে পড়বে। তো সেই ফাঁকে ভাবলাম যে ওকে একটু সিলেটে যেহেতু আমি আসি কাজের জন্য, তো ওকে একটু নিয়ে যাই, ও ঘুরে আসবে, ভালো লাগবে। ওই বলতেছিল যে আপু এবার যাওয়ার সময় আমাকে নিয়ে যাও, তো সেই জন্য নিয়ে আসলাম। এরপরে আসলে ব্যস্ততায় সময় গিয়েছে, ওইভাবে সময় বের করতে পারিনি। তারপরে একদিন ঠিক করলাম সবাই মিলে আমরা একটু দূরে কোথাও ঘুরতে যাব।
তো যেই কথা সেই কাজ, আরও দূরে যাওয়ার ইচ্ছা ছিল, বাট ফাইনালি অত দূরে আর যাওয়া হয়নি। পরে আমরা সবাই মিলে ডিসিশন নিয়ে আমরা হচ্ছে বাইশটিলা যাচ্ছিলাম। সিলেটের মধ্যে সুন্দর রাস্তা বলতে গেলে এয়ারপোর্ট রোডের এই রাস্তাটা। আর আমি, মারিয়াম আর নায়না একই সিএনজিতে বসছিলাম, আর সাথে ভাবিও ছিল, আর নওশিন, মাহবুবা ওরা আরেক রিক্সায় ছিল। তো আমরা চলে এসেছিলাম বাইশটিলা। আর আসার পরে ভাবি হচ্ছে এখানে মাছ দেখে আটকে গেছে, কারণ ভাবি এই মাছ টাছ কেনায় একদম পটু। তো সেগুলোই দাম দর চলছিল। আর বাইশটিলা এসে আর যেহেতু ফ্রাইডে ছিল না, যার কারণে হচ্ছে গিয়ে ভিড় ছিল না একেবারেই। তারপরেও দরদাম করে একটা নৌকা নিয়ে নিলাম। তবে আগে ঘন্টা চুক্তিতে নৌকা নেওয়া হতো, কিন্তু এখন দেখা যায় একটুখানি মানে আধা ঘন্টাও ঘোরায় না, তারা 250-300 টাকা নিয়ে বসে থাকে। যাই হোক, এরকমই একটা ব্যাপার। যদিও বলেছে যে তারা 1 ঘন্টা ঘোরাবে, কিন্তু সেরকম আসলে ঘোরায়নি। তাই আপনারা এখানে আসলে অবশ্যই ভালো করে সময় আর দাম দর ঠিক করে নেবেন, এই হচ্ছে ব্যাপার। তবে এই জায়গার ওয়েদারটা আসলেই অনেক বেশি সুন্দর, মানে পানির কালারটা অন্যরকম। সেই সাথে যারা সুন্দর ছবি তুলতে পছন্দ করেন তাদের তো আসলে অনেক বেশি ভালো লাগবে। তো আমি ওইভাবে আসলে ভিডিওর দিকে ফোকাস করিনি, বেশিরভাগই হচ্ছে গিয়ে ওদের ছবি তুলে দিচ্ছিলাম, কারণ সবগুলো আজকে শাড়ি পরে আসছে সেই জন্য। আর ভাবি বলতেছিল যে তার অনেক দিনের ইচ্ছা ছিল নৌকায় ওঠা, তো সেই ইচ্ছাটাও হচ্ছে পূরণ হয়ে গেছে, সেই জন্য ভাবিও খুবই এক্সাইটেড ছিল। আর এদিকে মারিয়ামেরও কিছু ছবি তুলে দিলাম। মানে বাচ্চাটা মাশাআল্লাহ দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, মানে ওকে দেখলে বোঝা যায় যে আসলে সময় কত দ্রুত চলে যায়। এই তো সেদিন মনে হয় মারিয়ামের জন্ম হলো, সময়গুলো এইভাবেই আসলে চলে যায়। তো মারিয়ামের জন্যই হয়তো ভাবির সাথে সম্পর্কটা আরো বেশি গভীর হয়েছে আর কি। যাই হোক, এদিকে ভাবি আর আমি বসেও একটু ছবি তুলে নিলাম। আমি আসলে একটু চাপা স্বভাবের মানুষ, মানুষকে ভালোবাসি কিন্তু ভালোবাসাটা ওইভাবে আসলে প্রকাশ করতে পারি না। এটা হয়তো বা আমার দুর্বলতাও হতে পারে, বাট প্রচণ্ড রকমের মানে ভালোবাসা বা টান অনুভব হয়। সেটা হয়তো আমার কাজের মাধ্যমে মানে প্রকাশ করার চেষ্টা করি, কিন্তু কখনো না মানে মুখে বলে এক্সপ্রেস করতে পারি না। সেই জন্য অনেকে হয়তো আমাকে ভুল বোঝে বা আমার ফ্যামিলির মানুষজন ওইভাবে বোঝে না আর কি, কারণ যেহেতু আমি মুখে বলতে পারি না। সবকিছু মিলে আসলে খুব মানসিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছি। বাচ্চা-কাচ্চা রেখে আসলে কাজ করতে আসলে ওরকম একটা ভালো লাগে না, আবার কাজও করতে হবে, মানে সবকিছু মিলিয়ে না একটা প্যারেশানির মধ্যে আছি আর কি। মানে নিজেও বুঝতেছি না কি ডিসিশন নিব। আর আমার চেহারায় হয়তো সেটা স্পষ্ট ফুটে উঠতেছে। আসলে আমি ভেতর থেকে যেমন উপর থেকেও তেমন, কোনো কিছু ওইভাবে হাইড করতে পারি না। যাই হোক, এদিকে আমার বোনের হচ্ছে একটু ভিডিও তারপর ছবি নিয়ে দিচ্ছিলাম। যেহেতু ওরা ঘুরতে এসেছে, চিন্তা করছিলাম যে ওদের যাতে সুন্দর করে মুহূর্তটা ক্যাপচার করতে পারি, সেটাই ট্রাই করছিলাম। এদিকে আবার দেখলাম যে এটাকে আসলে কি বলবো, বিল তো ঠিক বলা যাবে না, অনেকটা লেকের মতো, আবার হচ্ছে বিলের মতোই বলা যায়, আমি এক্সাক্ট বুঝতেছি না। তো এদিকে ভাবি হচ্ছে শাপলা তুলে শাপলা খাওয়া শুরু করছে, বলতেছে এটা নাকি খাওয়া যায়, অনেক বেশি মজা, সবাইরে বলতেছে খাওয়ার জন্য। ঠিক আছে, তো সবাই আবার একটু একটু করে ট্রাই করে দেখতেছে। আর ভাবির কাছে নাকি বেশ মজা লাগে, বলে ফ্রেশ এরকম শাপলা অনেক মজা লাগে, খেয়ে দেখো। আসলে ভালো বা খারাপ কোনোটাই মানুষকে দেখাতে হয় না, ভালো দেখালে মানুষের নজর লাগে, আর খারাপটা দেখালে মানুষ তিরস্কার করে, উপহাস করে। এটাই আসলে জীবন। বাট তারপরও অনেক সময় নিজের অজান্তেই অনেক সময় অনেক কিছু আপনাদের সাথে মন খুলে শেয়ার করে ফেলি। এটাও হয়তো একটা বোকামি আর কি। তো ওদের দুইজনকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল, নওশিনকেও সুন্দর লাগতেছিল। ওদের তিনজনকে সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়েছি, আর ওরাই নিজে নিজে সেজে গুজে রেডি হয়েছিল। তারপর ওদের সুন্দর সুন্দর কিছু ছবি, ভিডিও এগুলো তুলে দিলাম। তো এটা হচ্ছে মাহবুবা ভাবির বড় মেয়ে, ও আর হচ্ছে আমার ছোট বোন নয়না, ওরা সমবয়সী। তো সেই জন্য ওদের বন্ধুত্বটা অনেক বেশি। ওদের বন্ধুত্ব মানে সৃষ্টি হওয়ার আরেকটা কারণ হচ্ছে সিলেটে যখন থেকে মানে আমার ফ্যামিলি সবাই এসে থাকা শুরু করেছে তখন থেকেই আসলে ওদের সাথে এই বন্ডিংটা হয়েছে। আর পাশেই যেহেতু আসলে এয়ারপোর্ট, তাই একটু পরপর প্লেন যাচ্ছিল, আমরা সেটাই দেখছিলাম। আর এটা হচ্ছে ভাবির দ্বিতীয় মেয়ে। মাশাআল্লাহ ভাবির হচ্ছে ৩ মেয়ে ১ ছেলে, সবগুলো মিলিয়ে আলহামদুলিল্লাহ সুখের একটা পরিবার। দোয়া করবেন সবাই ওদের জন্য যাতে সবসময় ওরা ভালো থাকে। আর মেয়েগুলোও মাশাআল্লাহ মানে এত ভালো, এত লক্ষ্মী, কি বলবো, যত প্রশংসা করি ততই কম হবে। ওদের এই ছবি ভিডিওগুলো করার সময় না মনে হচ্ছিল যে আমাদের এই বয়সটায় কিন্তু ফোন বা হচ্ছে গিয়ে ভিডিও এত বেশি অ্যাভেলেবেল ছিল না, খুব কম ছিল। যদিও ওই সময় মোবাইল ছিল যেগুলো দিয়ে ভিডিও রেকর্ড হতো বা ছবি ওঠা যেত, কিন্তু এত আসলে মানে ইজি অ্যাক্সেস ছিল না। এখন যেমন চাইলেই খুব সুন্দর করে একদম রিয়েল ছবি ভিডিও সবকিছু করা যায়। তো ওদের দেখে সেই জিনিসটা মিস করতেছিলাম। মনে হচ্ছিল নিজেদের স্কুল কলেজের লাইফে যদি এরকম সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করে রাখা যেত তাহলে হয়তো এখন সেগুলো উপভোগ করা যেত। আমাদের তো স্কুল লাইফে কলেজ লাইফে হয়তো বড়জোর ছবিই ছিল, ফ্রেন্ডদের সাথে ওইভাবে ভিডিও বা ওরকম কোনো বিশেষ মুহূর্ত ক্যাপচার করা আসলে হয়নি কখনো। ছবিই ছিল টুকটাক, তাও খুবই কম। তো যাই হোক, সেটাই মিস করতেছিলাম। আসলে এক এক মানে সময়ের বা এক এক বয়সের এক একটা মজা। আমাদের সময়ে আমরা আবার জীবনটা যেভাবে উপভোগ করেছি বা ফ্রেন্ডরা মিলে যেভাবে আসলে অনেক বেশি মজা করেছি, এখন দেখা যায় ওরা সবাই সবার মতো ছবি নিয়ে, ভিডিও নিয়ে এসব নিয়েই ব্যস্ত থাকে। কিন্তু আমরা ফ্রেন্ডরা মিলে আড্ডা দিলে বা গল্প করলে ওই গল্পের মধ্যেই আমাদের সময় কেটে যেত। তাই প্রত্যেকটা সময় বা প্রত্যেকটা জীবনের আলাদা আলাদা একটা সৌন্দর্য থাকে। তো এরপরে আমরা চলে এসেছিলাম পানসিতে, আর এখানে এসে তারা হচ্ছে ছবি তুলতেছে <laughs> তিনজন মিলে। আর এখানে পানসির স্পেশাল চা, লুচি, তারপরে নান, এগুলো আমরা সবাই মিলে হচ্ছে খেলাম। তো এরপরে আমার প্রিয় আরেকটা বড় বোন জান্নাত আপুর সাথে দেখা করার কথা ছিল। বেশ অনেক দিন ধরেই তার সাথে আমার সাথে মিট করার কথা, কিন্তু কেন যেন সবকিছু মিলিয়ে ব্যাটে বলে মিলছিল না। সিলেট আসা যাওয়া হচ্ছে, কিন্তু আপুর সাথে বসে একসাথে চা কফি খাওয়া বা একটু আড্ডা দেওয়া হচ্ছে না। তো ফাইনালি আমরা হচ্ছে দুজন মিলে একসাথে বসতে পারলাম আর কি অনেক অনেক দিন পরে। আর আপুর সাথে যতদিন পরেই মিট করি না কেন মনে হয় না যে আমরা এতদিন মাঝখানে চলে গেছে, মনে হয় আমাদের রেগুলারই দেখা সাক্ষাৎ হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, দুজন মিলে অনেক কিছু চিন্তা ভাবনা করছি, জানি না বাস্তবায়ন কতটুকু করতে পারবো। আসলে সিলেট থেকে চলে যাওয়ার পরে আমি অনেকটাই অগোছালো হয়ে গেছে, মানে সেই গোছানো মানুষটা আমি আবার কবে হতে পারবো সেটা নিজেও জানি না। চেষ্টা করে যাচ্ছি। আসলে মন থেকে কোনো কিছু যখন আমি না চাই সেটা যখন আমার সাথে হয় তখন আসলে আমার সবকিছু অনেক বেশি এলোমেলো হয়ে যায়। তাই হয়তো বা এখনও আমি গুছিয়ে উঠতে পারতেছি না। তবে দোয়া, ভালোবাসা আর সাপোর্ট রাখবেন আপনারা। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ভালো দিন আসবে, সেই অপেক্ষায়। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।